আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে মিক্সড সবজি দিয়ে পাতলা খিচুড়ি রান্না করে দেখাবো। এই জন্য সবজিটা রান্না খিচুড়িটা রান্না করার জন্য এখানে নিয়েছি অনেক রকম সবজি নিয়েছি, আলু, টমেটো, গাজর, ফুলকপি, মটরশুঁটি, ব্রকলি, কাঁচামরিচ, সব কিছু আমি কেটে নিয়েছি। কুচা, সৌদি আরবে একটা সবজি পাওয়া যায় কুচা, এটা বাংলাদেশে আমি দেখিনি কখনো, এই দেশে এটা পাওয়া যায়। তো আমি এখানে তিন চারটা কুচাও কেটে নিয়েছি, একটা বেগুন, এখানে সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। এখানে এক কাপ পোলার চাল ভিজিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট। এখন এই চালটা প্রায় একদম নরম হয়ে গেছে। এখানে রান্না করার জন্য পাতলা খিচুড়িটা একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা লাগবে। কিছু আমি পেঁয়াজের কলি দিব, ব্যবহার করব ধনিয়া পাতা কুচি। এখানে বাগারের জন্য রসুন এবং পেঁয়াজটা কেটে নিয়েছি এবং ফার্ম ফ্রেশ ঘি ব্যবহার করব। আজকে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেলে রান্না করব পাতলা খিচুড়িটা। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এখন এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ। এখন দিয়ে দিব অলিভ অয়েল। অলিভ অয়েল তেলে পেঁয়াজ এবং আদা আদা বাটা, রসুন বাটাটা একটু ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ, আধা চামচ হলুদ। লবণ এবং হলুদ দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এখন এই মশলার মধ্যে সব সবজিগুলো দিয়ে দিব, সব সবজিগুলো দিয়ে দিব। এখন এখানে দেখতে পাবেন আমি কী কী সবজি ব্যবহার করেছি: গাজর, বেগুন, আলু, কুচা, ফুলকপি, ব্রকলি, টমেটো, কাঁচামরিচ, সব ধরনের সবজিগুলো একটু ভেজে নিব। কোনো মশলাই দিব না, শুধু এই হলুদ আর আদা বাটা, রসুন বাটার মধ্যেই সবজিগুলো ভালো করে একটু ভেজে নিব। সবজিগুলো নরম হয়ে আসলে, নরম হয়ে আসা পর্যন্ত তার ভেজে নেব সবজিগুলো।
সবজিটা একটু ভাজা হয়ে গেছে। এখন সবজি থেকে যে পানিটা বের হয়েছে সে পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ডাল। আপনাদের আজকে একটা মজার কথা বলি, আমি আজকে সব নিয়েছি রান্না করার জন্য, কিন্তু ডালটা আমি ভিজাতে ভুলে গিয়েছি আর ডালটা নেইও নি। এখন আমি আমার ছোটো মেয়ে এই রেসিপিটা তৈরি করতে বলেছিল যে পাতলা খিচুড়ি রান্না করার কথা বলছিল সব ধরনের সবজি দিয়ে। তো আমি ভুলেই গেছি যে এখানে ডাল ব্যবহার করি নাই। আমি কি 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 মনে করে যে শুধু সবজি দিয়ে রান্না করবো, কিন্তু ডাল তো খিচুড়ির মেন ইনগ্রিডিয়েন্ট। এখন ডালটাও বলাতে, আমার মেয়ে বলাতে এখন আমি ডালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন মিলিয়ে দিলাম। এখন ডালের সাথে এখানে চাউলটাও দিয়ে দিব, পোলার চাউলটা দিয়ে দিব, ভালো করে ভেজে নিব। যেহেতু এটা আজকে আমার পাতলা খিচুড়ি হবে, পোলার চাউলটা দিয়ে আগে ভেজে নিব। এখন চাউলটা ডালের সাথে চাল, ডাল এবং সবজিগুলো ভেজে নিয়েছি। এখন এখানে ফুটানো গরম পানি দিয়ে দিব। এখন চাউল, সবজি, ডাল সব সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এখন ডাল, চাল, সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রান্না করব। যদি এটা ভুনা খিচুড়ি হতো তাহলে আর কিছুক্ষণ দমে রাখলেই এটা ভুনা খিচুড়ি হয়ে যেত, সবজি ভুনা খিচুড়ি। কিন্তু আমি এটা আজকে পাতলা খিচুড়ি বানাবো সব রকম সবজি দিয়ে, তাই এখন আমাকে পানি দিতে হবে আরও। ফুটানো গরম পানি এখন দিয়ে দিব। এখন ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। এখন আবার এটা রান্না করে নিব। একটু বারবার নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। এখন পাতা একদম সব সবজি, চাউল, ডাউল সব সেদ্ধ হওয়া পর্যন্ত আবার রান্না করে নেব। সবজি, চাল, ডাল সব সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি বাগার দিব। এখানে দিয়ে দিব সব পেঁয়াজের কলি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখানে বাগার দেওয়ার জন্য রসুন, পেঁয়াজ এবং ঘি নিয়ে নিয়েছি। এখন হালকা বাদামি করে ভেজে খিচুড়ির উপর দিয়ে দিব, পাতলা খিচুড়ির উপরে দিয়ে দিব।
খিচুড়ির মধ্যে ঘি ঘি দিয়ে বাগার দিলে খিচুড়িটা খেতে খুবই টেস্টি, খুবই এবং মজাদার। ঘিয়ের স্মেলটা আসে, খুবই ভালো লাগে। ওই জন্য আমি সবসময় ঘি দিয়ে খিচুড়িটা বাগার দিই। এখন একদম বাদামি করে ব্রাউন করে খিচুড়ির উপর দিয়ে দিব। এখানে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ রসুন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন খিচুড়ির উপরে দিয়ে দিব। এখন দিয়ে দিব খিচুড়িতে। এখন বাগার দেওয়ার পরে কমপ্লিট হয়ে গেছে আমার পাতলা খিচুড়ি। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এখানে খিচুড়িটা পাতলা খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। এখানে জলপাইয়ের আচার করেছিলাম, এই জলপাই থেকে আচার দিয়ে দিব। টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার দিয়ে খিচুড়িটা আমি সার্ভ করব। হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার দিয়ে পাতলা খিচুড়ি, মিক্স সবজি দিয়ে পাতলা খিচুড়ি। আপনারা আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। এই শীতে এই রেসিপিটা খুবই টেস্টি এবং খুবই মজাদার। আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো কেমন লাগে। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।